আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে কালোজাম মিষ্টি তৈরি করে দেখাবো। মিষ্টিগুলো খেয়ে কেউ বুঝতে পারবে না এগুলো সুজি দিয়ে বানানো মিষ্টি। আর এগুলো বানানো একদমই সহজ, কোনো রকম ফেটে যাওয়া বা ভিতর থেকে শক্ত হয়ে যাওয়ার কোনো চান্স নেই। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। এবার চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে আসা যাক। প্রথমে সুজিগুলোকে ভেজে নিব, তাই একটি প্যানে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি আর চুলাটাকে দড়িয়ে ঘিটাকে একটু গলিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আমি এখানে মিহিদানা সুজিটা ব্যবহার করেছি, অবশ্যই চেষ্টা করবেন মিহিদানা সুজিটা ব্যবহার করার জন্য। এখন স্প্যাচুলা দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে ঘির সাথে ভেজে নিতে হবে। বেশি সময় ধরে সুজিটাকে ভাজতে হবে না, দুই থেকে তিন মিনিট ভেজে নিলে এটা ভাজা হয়ে যাবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। আমি আগে থেকে দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা দেওয়ার সাথে সাথে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, না হয় এটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই অবস্থায় চুলার আঁচটাকে কোনোভাবে বাড়ানো যাবে না, চুলার আঁচটাকে লোতে রেখে ডোটাকে তৈরি করে নিতে হবে। যতক্ষণ না ডোটা পেনের গা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত ডোটাকে রান্না করে নিতে হবে। আমার ডোটা পেনের গা ছেড়ে দিয়েছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব আর এটাকে একটি বাটিতে ট্রান্সফার করে ঠান্ডা করে নিব। ডোটা ঠান্ডা হতে হতে আমরা মিষ্টির জন্য শিরাটাকে তৈরি করে নিব। শিরাটা তৈরি করার জন্য একটি প্যানে দুই কাপ পানি নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। সেম কাপ দিয়ে মেপে আমি এক কাপ চিনি দিচ্ছি। অবশ্যই এখানে এক কাপ চিনি দিতে হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না। এখন চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এতে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। আমি এলাচগুলোকে একটু থেতে করে তারপর দিয়েছি। এখন চুলাটাকে দড়িয়ে এটাকে রান্না করে নিব বলক আসার আগ পর্যন্ত। এই মিষ্টি তৈরি করার জন্য শিরাটাকে জাল করে ঘন করার প্রয়োজন নেই। যখন একটি বলক চলে আসবে তখন চুলাটাকে অফ করে দিলে শিরাটা পারফেক্ট হয়ে যাবে। আমার শিরাতে একটি বলক চলে আসছে, এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। এখন আমরা মিষ্টিগুলোকে বানিয়ে নিব। এখন আমি সেই ডোতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু হাতে সময় নিয়ে তারপর করতে হবে। ডোটাকে যত ভালোভাবে মোতা হবে মিষ্টিগুলো তত বেশি সুন্দর এবং সফট হবে, ফেটে বা গলে যাবে না আর ভিতর থেকেও শক্ত হয়ে যাবে না। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে পরিমাণ মতন ডো হাতে নিয়ে আমি মিষ্টি শেপগুলো দিয়ে দিব। কালো জামের যে শেপগুলো থাকে সেই শেপে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে মিষ্টিগুলোকে বানিয়ে নিতে পারেন।
আপনারা চাইলে গোল বা চ্যাপটা করেও মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি সেমভাবে সবগুলো মিষ্টিকে বানিয়ে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি মিষ্টিকে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই এই পর্যায়ে দেখবেন কোনো মতেই যাতে ফাটল ধরে না থাকে, যাতে মিষ্টিগুলো একদম স্মুথ হয়। আমি অফ ক্যামেরায় সবগুলো মিষ্টিকে তৈরি করে নিয়েছি। এখানে প্রায় এক কেজি পরিমাণ মিষ্টি হয়েছে। এখন মিষ্টিগুলোকে আমি তেলে ভেজে নিব। একটি কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি আর এখানে এক এক করে সবগুলো মিষ্টিকে দিয়ে দিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে তেলটাকে পুরোপুরি গরম করে নেওয়া যাবে না। যখন হালকা গরম হয়ে যাবে তেলটা, তখন মিষ্টিগুলোকে এর মধ্যে ঢেলে দিতে হবে। এই পর্যায়ে তেলটাকে যদি অতিরিক্ত গরম করে নেওয়া হয় তাহলে মিষ্টিগুলোর উপর দিক দিয়ে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা শক্ত থেকে যাবে। আর চুলার আঁচটাকে বাড়িয়ে মিষ্টিগুলোকে ভাজা যাবে না, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে তারপর মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা ভাজা হয়ে গেলে এগুলোকে খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে। তাড়াহুড়া করে উল্টাতে গেলে মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এই অবস্থায় মিষ্টিগুলো অনেকটাই নরম থাকে। মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, এতে করে মিষ্টিগুলো চারপাশে একই রকম কালার আসবে। পছন্দ মতনে কালার চলে আসলে মিষ্টিগুলোকে উঠিয়ে সরাসরি শিরায় দিয়ে দিতে হবে। আমি এখন মিষ্টিগুলোকে সরাসরি শিরায় দিয়ে দিচ্ছি। অবশ্যই মিষ্টিগুলো গরম থাকা অবস্থায় শিরায় দিতে হবে, না হয় মিষ্টিগুলো ভিতর পর্যন্ত শিরাটা ঢুকবে না। একটি চামচের সাহায্যে মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টে খুব ভালোভাবে শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি আপনাদেরকে মিষ্টিগুলোকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, কোনোভাবেই ফেটে যায়নি। আর আমি একটি মিষ্টি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও কতটা সফট হয়েছে, কোনোভাবে শক্ত হয়ে যায়নি। আমার রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের মিষ্টিগুলো পারফেক্ট হবে আমার মতনই। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কি ধরনের রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের পছন্দ মতনের রেসিপি নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।